আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র যে ব্যাকরণ বইটি রয়েছে তারই বাংলা যে তোমাদের বাংলা যে প্রশ্ন করা হবে সে প্রশ্নের ভিতরে যে তোমাদের বিপরীতার্থক শব্দ থাকবে, এরপরে সমার্থক শব্দ থাকবে, এক কথায় প্রকাশ থাকবে, এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্নে থাকবে। তোমাদের এই পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো যাতে তোমরা দিতে পারো, আমি তোমাদের জন্য এই সমার্থক শব্দগুলো, এরপরে এই যে এক কথায় প্রকাশ, এগুলো হচ্ছে এক কথায় প্রকাশ, এগুলো পড়ে শোনাবো। এরপরে এই সমার্থক শব্দগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো, এই সমার্থক সকল সমার্থক শব্দগুলো পড়ে শোনাবো তোমাদের চতুর্থ শ্রেণীর জন্য শুধু। এরপরে এই যে বিপরীত শব্দগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো, চতুর্থ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিপরীত শব্দ, সমার্থক শব্দ আর এক কথায় প্রকাশ। তোমাদের পরীক্ষার প্রশ্নে কিন্তু এগুলো আসবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য। মূল শব্দ, বিপরীত শব্দ। অগ্র, অগ্র দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পশ্চাৎ, অনুকূল, প্রতিকূল, অঞ্জু, অগ্রজ, অল্প, অধিক, অন্তর, বাহির, আদান প্রদান, আদি, অন্ত্র, আবির্ভাব, তিরোভাব, আলো, অন্ধকার। এগুলো হচ্ছে কি বিপরীত শব্দ। এপাশেগুলো হচ্ছে বিপরীত শব্দ, এগুলো মূল শব্দ। আসল, নকল, আয়, ব্যয়, ইচ্ছা, অনিচ্ছা, ইহকাল, পরকাল, উদয়, অস্ত্র, উপকার, অপকার, উত্তম, অধম, ঐক্য, অনৈক্য, কঠিন, কোমল, কাঁচা, পাকা, ক্ষুদ্র, বৃহত্তর, গরম, ঠান্ডা, চেতনা, অচেতন, ছোট, বড়, ধনী, দরিদ্র, নতুন, পুরাতন, নবীন, প্রবীণ, পণ্ডিত, মূর্খ, পাপ, পুণ্য, পুরস্কার, তিরস্কার, প্রত্যক্ষ, পরোক্ষ, বড়, ছোট, ভাই, বোন, ভালো, মন্দ, মধুর, তিক্ত, মান, অপমান, মরা, বাঁচা, মুক্তি, বন্দী, যোগ, বিয়োগ, রাজা, রানী, লাভ, লোকসান, শত্রু, মিত্র, শান্ত, দুরন্ত, শত্রু, মিত্র, শেষ, শুরু, সত্য, মিথ্যা, সরস, নিরস। এরপর রয়েছে জন্ম, মৃত্যু, জন্ম, মৃত্যু, জয়, পরাজয়, জীবন, মৃত্যু, তরল, কঠিন, দিন, রাত্রি, দুর্বল, সবল, দেশ, বিদেশ, দূরে, কাছে, সুনাম, দুর্নাম, সাহস, ভয়, সকাল, সন্ধ্যা, সৃষ্টি, ধ্বংস, স্বাধীন, পরাধীন, স্থির, চঞ্চল, হর্ষ, বিষাদ, হ্রাস, বৃদ্ধি। শিক্ষার্থী বন্ধুরা, এই বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, এগুলো কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের পাঠগুলো থেকেই কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এগুলো শিখতে ভুল করবে না। এখন আমরা সমার্থক শব্দ পড়ব, প্রদত্ত শব্দ, সমার্থক শব্দ। অন্ধকার দিয়ে সমার্থক শব্দ হচ্ছে আধার, তম, তিমির। অরণ্য দিয়ে হচ্ছে বন, জঙ্গল, কানন, আকাশ, গগন, আসমান, নভ।
আলো, কিরণ, জ্যোতি, দীপ্ত। সমার্থক শব্দ বলতে একই শব্দ দিয়ে যে অর্থগুলো প্রকাশ পায় সেগুলোকে সমার্থক শব্দ বলে। কোকিল, পিক, পরভিত, পরপুষ্ট। কান দিয়ে হবে কর্ণ, শ্রুতি, শ্রবণেন্দ্রিয়। গলা দিয়ে হবে গলদেশ, কণ্ঠ, গর্দান। ঘোড়া, ঘোড়া দিয়ে হবে অশ্ব, ঘোটক, তরঙ্গ। এরপর চুল দিয়ে হবে কেশ, অলোক, কুন্তল। চন্দ্র দিয়ে হবে সমার্থক শব্দ চাঁদ, বিশু, শশী। চোখ দিয়ে সমার্থক শব্দ হবে চক্ষু, অক্ষি, নয়ন। ছেলে দিয়ে সমার্থক শব্দ হবে পুত্র, তনয়, খোকা। ছাগল দিয়ে সমার্থক শব্দ হবে ছাগ। শব্দ হচ্ছে পানি, বাড়ি, সলিল। দিন দিয়ে সমার্থক শব্দ হচ্ছে রোজ, দিবা, দিবস, অহ। নদী দিয়ে সমার্থক শব্দ হচ্ছে নদ, তটিনী, স্রোতস্রোতী। নক্ষত্র দিয়ে সমার্থক শব্দ হচ্ছে তারা, তারকা, সীতারা। নেমন্তন্ন দিয়ে সমার্থক শব্দ হচ্ছে দাওয়াত, নিমন্ত্রণ, নিমন্তন্ন। পৃথিবী দিয়ে সমার্থক শব্দ হচ্ছে ধরা, ধরণী, জগৎ। প্রকৃতি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে পরিবেশ, নিসর্গ, নিসর্গ, তারপরে বাহু, জগৎ। পুষ্প দিয়ে সমার্থক শব্দ হচ্ছে ফুল, কুসুম, প্রসৃণ। পদ্ম দিয়ে সমার্থক শব্দ হচ্ছে কমল, উৎপল, পঙ্কজ। পাখি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে খেচর, পক্ষী, বিহঙ্গ। পিতা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বাবা, জনক, জন্মদাতা। পতাকা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে নিশান, কেতন, ঝান্ডা। পা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে পথ, পাত, চরণ। বাগান দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বাগ, বাগিচা, উদ্যান। বাড়ি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে আলোয়, বাটি, গৃহ। বৃষ্টি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বর্ষণ, বাড়িপাত, বৃষ্টিপাত। বাতাস দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বায়ু, হাওয়া, প্রবণ। বন্ধু দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মিত্র, সখা, মিতা। বাঘ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে শের, ব্যাঙ আর সাধুল্য। বাদর দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বারণ, বান্দর, মকট। মেঘ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে ঘন, জলদ, অভ্র। মৃত্তিকা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মাটি, ভূমি, জমি, মিত্র। মাতা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মা, জননী, গর্ভধারিণী। মাছ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মৎস্য, মিন, মছলি। মুখ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বদন, মুখা মুখাবয়ব, মুখ শব্দ হচ্ছে শির, মস্তক, মুন্ড। মৌমাছি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মধুকর, মধু, মধুপায়ী। রাত্রি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে রাত, রজনী, যামিনী। শিক্ষক দিয়ে সমার্থক শব্দ হচ্ছে গরু, শিক্ষা, গুরু, শিক্ষাগুরু, শিক্ষ, শিক্ষাদাতা। শিয়াল দিয়ে সমার্থক শব্দ হচ্ছে শৃগাল, শিয়াল, শিবা। শরীর দিয়ে সমার্থক শব্দ হচ্ছে দেহ, গা, তনু, অঙ্গ। সমুদ্র দিয়ে সমার্থক শব্দ হচ্ছে সাগর, দরিয়া, জলদি। সূর্য দিয়ে সমার্থক শব্দ হচ্ছে রবি, ভানু, তপন। সাপ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে ইচ্ছা, বাসনা, আকাঙ্ক্ষা। সাপ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে সর্প, ফণি, নাগ। সিংহ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে কেশরী, মৃগরাজ, মৃগপতি। স্বামী দিয়ে সমার্থক শব্দ হচ্ছে পতি, কর্তা, বর। স্ত্রী দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বধূ, পত্নী, ভাষা, ভার্যা। এরপর হাতি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে হস্তি, গজ, কুঞ্জর। হরিণ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মৃগ, কুরঙ্গ, ঋষ্য। হাতি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে হস্ত, বাহু, পানি।
এক কথায় প্রকাশ, তোমাদের এক কথায় প্রকাশ আসবে, এগুলো তোমাদের বইয়ের থেকেই দেওয়া হয়েছে চতুর্থ শ্রেণীর জন্য। অক্ষর জ্ঞান আছে যার স্বাক্ষর, অক্ষর জ্ঞান নেই যার নিরক্ষর, অশ্বের ডাক রেশা অত্যন্ত সাহসের কাজ, দুঃসাহসিক অতিরিক্ত সাহস দুঃসাহস, আকাশে চড়ে যে খেচর। এক কথায় প্রকাশ বলতে কি বোঝো? যেই শব্দ একাধিক শব্দ বা পদকে একটি শব্দে প্রকাশ করা হলে তাকে এক কথায় প্রকাশ বলে। তার মানে কি এই লাইনটাকে ছোট করে এক কথায় বলাকে এক কথায় প্রকাশ বলে। এরপরে আকাশে চড়ে যে খেচর, আমাদের চারপাশের পরিবেশ সমাজ, উপমা নেই যার অনুপম, মুক্তিযুদ্ধ করেছেন যারা মুক্তিযোদ্ধা, জল দান করে যে জলদ, জন্ম থেকে আজন্ম, জলস্থলে উভয় স্থানে চড়ে যে উভচর, ডাক বহন করে যে ডাক হর করা, নদী মাতা যে দেশের নদীমাতৃক, নিজের ইচ্ছা মতো কিছু করতে পারা স্বাধীনতা, পঙ্কে জন্মে যার পঙ্কজ, পা থেকে মাথা পর্যন্ত আপাত মস্তক, প্রাণের যোগ্য পানীয়, পাখির কলরব, কলকাকলি, মুখে থাকে যা কি মুখস্থ, যা হতে পারে না অসম্ভব, যা পূর্বে ঘটেনি অভূতপূর্ব, যা সহজে লাভ করা যায় না দুর্লভ, যা দগ্ধ হয়েছে দগ্ধীভূত, যা দান করা যায় দাতব্য, যা উড়ে যাচ্ছে উড়ন্ত, যা ভাসছে ভাসমান, যা ডুবছে ডুবন্ত, যা সহ্য করা যায় না অসহ্য, যার ক্ষয় নেই অক্ষয়, যার ভয় নেই নির্ভীক, যার জ্ঞান নেই অজ্ঞান, যার খাওয়া হয়নি অভুক্ত, যার অন্ত্র নেই অনন্ত, যার অতি দীর্ঘ নয়, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যে বিদেশে বিদেশ থাকে প্রবাসী, যে প্রথমে জন্মেছে অগ্রজ, যে পরে জন্মেছে অনুজ। এরপরে দেখো, যে পথ দিয়ে হেঁটে যায় পথিক, যে বেশি কথা বলে বাচাল, যার নাম কেউ জানে না অজ্ঞাতনামা, যে সহ্য করতে পারে সহিষ্ণু, যিনি দান করেন দাতা। এই হচ্ছে এক কথায় প্রকাশ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো শিখে নিবে তোমাদের পরীক্ষার জন্য। এগুলো এখান থেকে তোমাদের পরীক্ষা কমন পড়বে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকেও তোমাদের পরীক্ষা সংক্রান্ত সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তোমাদের চতুর্থ শ্রেণীর সকল ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে প্লেলিস্ট আকারে, তোমরা দেখে নিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।